শ্যামনগর মাতৃপল্লীর মুক্তি সংঘের পুজোর থিম চীনের বৌদ্ধ মন্দির। শ্যামা মায়ের অন্যতম পীঠস্থান উত্তর শহরতলির শ্যামনগর। এখানে রয়েছে সাধক রামপ্রসাদের স্মৃতি বিজড়িত ব্রহ্মময়ী কালী মন্দির ও বহু প্রাচীন সিদ্ধেশ্বরী মন্দির। এছাড়াও রয়েছে চৌরঙ্গী কালী মন্দির। বেশ কয়েক বছর ধরেই শহরতলির এই শ্যামনগর থিম পুজোর চল শুরু হয়েছে। শ্যামনগর মাতৃপল্লীর মুক্তি সংঘের পরিচালনায় দুর্গাপুজো এবারে অষ্টম বর্ষে পদার্পণ করলো। এবারে চীনের বৌদ্ধ মন্দিরের আদলে এখানে মণ্ডপ সাজানো হচ্ছে। ফোমের সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য ফুটিয়ে তোলা হয়েছে গোটা মণ্ডপ জুড়ে। আর মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখেই এখানে প্রতিমা গড়া হয়েছে। পুজো উদ্যোক্তাদের আক্ষেপ, প্রতি বছর থিমের পুজো করলেও তারা পুজোর সরকারি অনুদান থেকে এখনও বঞ্চিত। পুজো কমিটির সদস্য শুভেন্দু ভট্টাচার্য জানান, এবারে চীনের একটি বৌদ্ধ মন্দিরের অনুকরণে মণ্ডপ গড়া হয়েছে। মণ্ডপ তৈরিতে ব্যবহার করা হয়েছে বাঁশ, কাঠ, কাপড়, ফোম সহ নানান উপকরণ। মন্দিরের সঙ্গে সামঞ্জস্য রেখেই প্রতিমা গড়া হয়েছে। তিনি জানান, চতুর্থীর দিন অর্থাৎ সোমবার পুজোর উদ্বোধন হবে। উদ্বোধনের দিন পাঁচ শতাধিক অসহায় মহিলাদের নতুন শাড়ি উপহার দেওয়া হবে।
এই পুজো অষ্টম বর্ষের পুজো চলছে এবার।
জায়গার নাম কি?
মাতৃপল্লী, এটা কাউগাছি মাতৃপল্লী।
কি কি থিম করা হয়েছে?
এটা অ্যাকচুয়ালি বৌদ্ধ মন্দির হয়েছে, চীনের একটি বৌদ্ধ মন্দির আদলে এই মন্দিরটা করা হয়েছে।
কি কি ব্যবহার করা হয়েছে উপকরণ?
এখানে বাঁশ আছে, কাঠ আছে এবং সঙ্গে আপনার কাপড় আছে এবং ফোমের সাহায্যে এই মণ্ডপটা সাজিয়ে তুলে তোলা হয়েছে। সাথে সাথে যে প্রতিমাটা করা হয়েছে, এই প্রতিমাটাইও মন্দিরের সঙ্গে সামঞ্জস্য রেখে করা হয়েছে।
কি মনে হচ্ছে, কেমন আহ, দর্শক টানবে এবারে?
মোটামুটি মোটামুটি শ্যামনগরের বুকে এই মুহূর্তে যে কটা দুর্গাপুজো হয়, আমাদের এই মাতৃপল্লীর এই দুর্গোৎসব অন্যতম শ্রেষ্ঠ পুজো এবং প্রচুর মানুষের সমাগম হয়। অ্যাকচুয়ালি এখন দুর্গাপুজোতে আমাদের এইসব অঞ্চলেই শ্যামনগরের মানুষরা বেশি ঠাকুর দেখতে আসে এবং আনন্দ উপভোগ করে।
পুজোর খরচ বাঁচিয়ে কী কী সেবামূলক কাজ করবেন আজকে এবারে?
দেখুন, এই পুজোর সৃষ্টি থেকে যতদূর জানি আমি রতনধর এবং স্মৃতিধর কাউন্সিলর, মানুষের জন্য সমাজসেবামূলক বিভিন্ন রকম কাজ করে থাকে সারা বছর ধরে। আর সেই পুজো উপলক্ষে যেসব পিছিয়ে পড়া মানুষ যারা অর্থনৈতিকভাবে এবং প্রান্তিক মানুষদের কাছে প্রত্যেক বছরই প্রায় পাঁচশো মহিলার হাতে তারা কাপড় তুলে দেয়। এবারও সেটা ব্যতিক্রম হবে না, কালকে আগামী কাল সেটা উদ্বোধন হবে, অর্থাৎ পঞ্চমীর দিন উদ্বোধন হবে এবং এখানে লোকাল নেতৃত্ব, বিধায়ক সবাই উপস্থিত থাকবে এবং সবার উপস্থিতিতে সাধারণ মানুষকে নিয়ে একটা বস্ত্রদান কর্মসূচি হবে এবং পরবর্তীকালে আরও নানা রকম মানব কল্যাণমূলক কাজের সঙ্গে মাতৃপল্লী দুর্গোৎসব কমিটি রতনধরের নেতৃত্বে এটা সংগঠিত হয়ে আসছে এবং হবে।
পুজো কমিটির আরেক সদস্য কৌশিক বাছার বলেন, দুর্গাপুজো ছাড়াও তারা সেবামূলক কাজ করে থাকেন। রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, দুস্থ পড়ুয়াদের শিক্ষা সামগ্রী প্রদানের মতো নানান সেবামূলক কাজ তারা করে থাকেন। তার আশা, চীনের বৌদ্ধ মন্দিরের অনুকরণে গড়া মণ্ডপের গড়া গায়ের নকশা এবং প্রতিমার এবার দর্শকদের নজর কাড়বে।
এই ক্লাবের বিভিন্ন ধরনের সামাজিক সেবা রয়েছে। এই কমিউনিটি হল থেকে বিভিন্ন ধরনের সামাজিক সেবা দেওয়া হয়।
আশেপাশের দরিদ্র মানুষদের প্রতি যতটা সচেতনমূলকভাবে চলা যায় ততটা চেষ্টা করা হয়।
রক্তদান শিবির টিবির স্বাস্থ্য শিবির এগুলো হয়?
হ্যাঁ, রক্তদান শিবির হয়, স্বাস্থ্য শিবির তো হয়ই।
কি বলবেন এবার যে এই যে পুজোর থিম হচ্ছে, দা- যা দর্শক বা দর্শনার্থী এলাকা, কি বলবেন, বার্তা কি দেবেন এবারে?
এটা একটা অভিনব থিম, মানে এই বুদ্ধ মন্দিরের আদলে যে করা এটা একটা অভিনব। আপনারা যদি চারপাশে একটু ঘুরে দেখেন, এই যে কলকার যে কাজগুলো করা আছে, যারা মিস্ত্রিরা দিন রাত কাজ করেছে, আমি নিজে প্রত্যক্ষভাবে দেখেছি, মানে পরিশ্রমের সাথে মানে এক মানে ঐতিহ্যটা আছে,
সার্থক হবে পরিশ্রম কি সার্থক হবে এবারে?
আশা করা যায়, আশাবাদী আমরা।